আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াই বাবা, দোয়াই বাবা, দোয়াই। তোমার নামে আমি স্মরণ করতে বাবা, তুমি আমার সাথে একটু সাক্ষাৎ করেন বাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি সমস্যা কি বাবা? এই যে একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করে, কিন্তু ওই মেয়ে ছেলেকে ভালোবাসে না, কিন্তু ছেলে মেয়ের জন্য পাগল, মানে সে আত্মহত্যা করতে যাচ্ছে, সে বিষ খাতে যাচ্ছে, এক একবার এক একটা অভিনয় করছে। তো বাবা আপনাকে স্মরণ করলাম, এর একটু বিধি ব্যবস্থা করে দিতে হবে। হুম, বলেন বাবাজি। ছেলে ভালো, কাজ করে দিলে সমস্যা হবে না, ছেলে ভালো, কাজ করা যাবে। তাহলে কি কাজ শুরু করবো? আপনি অনুমতি দিচ্ছেন? কাজ শুরু করব। এটা কি বান মারবো নাকি মন্ত্রের দ্বারা কাজ করব? বানের দ্বারা। আচ্ছা বাবা। বাবাজি কাজে হাত দিছি, কাজ করতেছি, আপনি অনুমতি দিচ্ছেন তো?
এই যে আপনাকে আমি যে বানটা মারবো, আপনার সাথে সাথে যাই মেয়ের গায়ে মারবেন, তাহলে পরে ওই ছেলেটার শান্ত হবে, ছেলেটার কাছে আসতে হবে। আর যদি আমার কথা না রাখেন তাহলে আপনাকে বানের দ্বারা আনতে হবে। এই যে বান মারবো আমি। দোয়াই আল্লাহ, দোয়াই নবী, দোয়াই পীর পয়গাম্বর, অলি আল্লাহ, গাউস কুতুব বাবা, যে মুর্শিদ যে যেখানে আছেন সবার দোয়াই দোয়াই দিলাম আমি তারে। এই মেয়েটাকে আমি যে বান মারতেছি, এই বানটা দিল কানে মা কালী, জয় মা কালী, জয় মা কালী। দোয়াই আল্লাহ নবী, দোয়াই হজরত আলী মা ফাতেমা, দোয়াই নূর নবী যেখানে আছে, যেখানে হজরত আলী ইমান হাসান হোসেন পীর পয়গাম্বর অলি আল্লাহ গাউস কুতুব যে যেখানে আছে সবার দোয়াই দোয়াই দিলাম মেয়ে তোকে। তুই যদি কথা না শুনিস তো তোর চোদ্দ গোষ্ঠীর মাথা খাস। জয় মা কালী, জয় মা কালী। দোয়াই আল্লাহ নবী, দোয়াই পীর পয়গাম্বর অলি আল্লাহ গাউস কুতুব যেখানে যে যেখানে আছে পীর পয়গাম্বর মা ফাতেমা হজরত আলী সবার দোয়াই দিলাম দিলাম। তুই যদি এই কথা না মানিস তা আল্লাহ নবীর রাসূলের দোয়াই দিলাম, দোয়াই দিলাম তোকে, তুই জ্বলে পুড়ে যাস। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। ছেলের বাড়িতে এই যে ছেলেটা যে এতদিন ধরে কাঁদাইছো, এই ছেলেটা তোমার প্রেমে পাগল। তুমি এদিকে যাচ্ছ ওদিকে যাচ্ছ, কিন্তু আর চলবে না, ছেলের সাথে সংসার করতে হবে। তাই তোমাকে আমি স্মরণ করছি। বাড়ির উত্তর পাশে না দক্ষিণ পাশে? বাবাজি উত্তরে পাঠাবো না দক্ষিণ পাশে? সীমানার মধ্যে পাঠিয়ে দেব।
এই যে দক্ষিণ দুইরি ঘরে ওই মেয়ে থাকে, বাপ মা থাকে এক চোখের পরে, মেয়ে থাকে এক চোখের পর, সেখানে যা তোর কাজ করতে হবে। এই জন্য তোকে আমি বান মারলাম, যা কাজ যত গুরুত্বভাবে তাড়াতাড়ি করতে হবে। মেয়ে একা একাই থাকে। যা, তোকে বিদায় দিলাম, তুই চলে যা, যা সরাসরি মেয়ের গায়ে লাগবি যা।
এই বান লাগিয়া তোর বুক পাঁজর সম্পূর্ণ দেহ জ্বলাপোড়া করবে যতদিন তুই এই ছেলের ঘরে না আসবি। তাই তোকে বান মারি দিলাম। জয় গুরু, জয় গুরু।